প্রতি বছরের ন্যায় এবছরও নবী দিবসকে সামনে রেখে একাধিক কর্মসূচি গ্রহণ করে কোচবিহার গোরস্থান কমিটি। এদিন রক্তদানের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্যরা।
স্লিপ আছে। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান চলছে সকাল থেকে কোরআন তেলাওয়াত, তদবির শিবির, বস্ত্র প্রদান শিবির।
প্রতি বছর নয়, এবারও নবী দিবস পালন করা হয় এবং সেখানে রক্তদান শিবির এবং বস্ত্র প্রায় 1400-1500 লোককে বস্ত্র বিতরণ করা হয় গরিব লোকদের। তারপরে ধর্মীয় আলোচনা হয় সন্ধ্যাবেলা। এইভাবে প্রতি বছর নয়, এবারও আমাদের এটা এই মিলাদুন্নবী উৎসবটা পালন করা হচ্ছে এই ইয়া হিসেবে, এই আমাদের গোরস্থান কমিটির পক্ষ থেকে।
দিনভর প্রোগ্রাম চলবে।
দিনভর প্রোগ্রাম চলে, সন্ধ্যাবেলা 10টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলে।
শিবির, বস্ত্র প্রদান শিবির এবং সিরাতুন নবী দিবস উপলক্ষে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান চলছে।